হ্যালো, আমি বিবিসি থেকে একটা অনুরোধ জানাইতেছি যে আমগো ঘর দুয়ার বন্যায় ভেসে যাচ্ছে। এখানে কোনো মন্ত্রী, এমপি, মিনিস্টার কেউ তাকায় না। বাড়িওয়ালা খালি টাকাই গনে, টাকাই গনে, মাস শেষ না হয় যে টাকা নিয়ে যায়। হ্যাঁ।
ও আসলে কিছু দেয় না, নেত্রীও দেয় না কিছু।
দেখেন, আমার এই এলাকা আছে নম্বর 1 এলাকা, মিনাসুদ্দিনের বাসা বাড়ি। আমি এনে ভাড়া থাকি। মাস শেষ না দিয়ে খালি টাকা গনে, ঠিক আছে, ভাড়ার টাকা আসি নিয়ে যায়। আমরা কি অবস্থায় থাকি, থাকি না, উনি দেখে না। আপনাদেরকে আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি, মন্ত্রী মিনিস্টার যারা আছে, আমার একটা প্রতিবন্ধী মানুষ আছে, এখন দেখি একটু সাহায্য করে না, আমাদেরকে কেউ চোখে দেখে না। এই দেখেন, আমার ঘর ডুবা যাইতেছে, ঘরে পানি দিয়া আমরা 3 দিন থেকে কোনো পাক শাক হয়নি। আমরা আজকে 3 দিন ধরে অনাহারে আছি, দোকান থেকে চিড়া মুড়ি কিনে খাইতেছি।
টাকাও নাই।
আজকে 3 দিন ধরে আমরা কাজে বেড়াইতে পারি না।
টাকাও নাই।
ঘরে এই যে আমি 10তলা বিল্ডিংয়ে থাকি। কালশির মানুষ আমাকে দেখে কয়, তোমার তো 10তলা বিল্ডিং, তুমি কি লাগে এই রাস্তায় আইছো? ঠিক আছে, এই আমার 10তলা বিল্ডিং।
ভিক্ষা দেয় না।
এই যে আমার খাট।
ও ভিক্ষা দেয় না। মুরগি লাগিলে।
এই যে আমার খাটগুলো দেখেন, এইটা আমার বিদেশি খাট, এটা 6.5 কোটি টাকা নিছে। মাটির নিচে হান্দা, পানির নিচে হান্দায় গেছে গা, 6.5 কোটি টাকার খাট। আপনারা দেখবেন একটু আমগো দিকে, গরিব মানুষের দিকে একটু তাকায় দেখবেন যে আমরা কি অবস্থায় থাকি, কি অবস্থায় থাকি না, কোনো মন্ত্রী মিনিস্টার দেখে না। এই যে এখন কারেন্ট চলে গেল।
পানি দেখো।
পানি তো কতক্ষণ? দেখেন ভাই, কি বন্যা আমগো ঘরে ঢুকে গেছে। প্রধানমন্ত্রী খালি বন্য জায়গায় সাহায্য করে, আমগো দিকে দেখেও না চোখ তাকায়া যে আমরা কি অবস্থায় আছি।
ছাগল ছাগল মানুষ কি করে দেখে না।
আমি একটা অসহায় মানুষ ভাই, কাম করি খাইতে পারি না। হয়েছে এখন এটা।